Hello guys, welcome back to my new video guys. আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আমি ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি Subscribe করে দেবেন আর ভিডিওতে লাইক শেয়ার করবেন গাইজ। তো আমার কিন্তু শরীরটা অনেক জাম জাম লাগছে গাইজ, মানে মাথাটা, কারণ আমার সর্দি কাশি জ্বর এরকম, মানে আমার শরীর ঠিক নাই তাই জন্য। তো তারপরে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। তো তোমরা ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দেবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকা চ্যানেলটি Subscribe করে দেবেন, কারণ গাইজ একটা ভিডিও ক্রিয়েট করতে অনেক কষ্ট হয়। তো একটা ভিডিও ক্রিয়েট করতে অনেক কষ্ট করে ক্রিয়েট করি গাইজ। তো তোমরা দেখতেই থাকো ফুল ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ এখানে আমার সামনে বান্দা এসে পড়েছে। তো ওকে কিন্তু নক করে দিয়েছি, নক করে কিন্তু নক করে দিয়েছি গাইজ। নক করে কিন্তু এখানে কিল কনফার্ম করার ট্রাই করলাম, দেখি গাইজ কি হয়। তো এখানে দেখতেই পাচ্ছ কিলটা জোনেই কনফার্ম করে দেয়। তারপরে দেখি পিছন থেকে বান্দা এসেছে, তো ও কিন্তু প্যাক দিয়ে মারছে আমাকে। তো আমি দেখতেই পাচ্ছ ওকে নক করে দিলাম। তো নক করে দেওয়ার পরে গাইজ আমরা ফাইনালি রাউন্ডটা জিতে নিলাম। তো এখানে জিতে গেলাম এক রাউন্ড। তো এক রাউন্ড জেতার পরে গাইজ এখন নেক্সট রাউন্ডে দেখি কি হয়। দেখি গাইজ নেক্সট রাউন্ডে কি হয়। আর তোমরা যারা যারা চ্যানেল নতুন দেখো চ্যানেলটি Subscribe করে দেবেন আর ভিডিওতে লাইক শেয়ার করবেন গাইজ, কারণ একটা ভিডিওতে কত কষ্ট হয় ভিডিও ক্রিয়েট করতে, তোমরা জানো। তো এখানে দেখতেই পাচ্ছ এখন নিয়েছি MP40। তো MP40 নিয়ে খেলবো গাইজ। তো এখন আছে আমার কাছে MP40। তো দেখতে পাচ্ছি MP40 নিয়ে এখানে হোল্ড করছি। তো হোল্ড করে কিন্তু এখানে হোল্ড করে বসেছিলাম। দেখি গাইজ কোনো বান্দাই আসছে না গাইজ, কি করব, কোনো বান্দাই আসছে না। তো এটা চলে চলে যাব। তো এখানে চলে আসলাম। তো এখানে আসার পরে গাইজ বান্দাই দেখতে পাচ্ছি না। দেখি গাইজ এই দেখো এই ঘরটার উপরেই বান্দা নেই, মানে এই দেখো একটা মতলব তিনটা প্লেয়ার আছে। তো আমরা 3 ভার্সেস 3, মতলব টিমমেটরা একটা মরে গেছে, আমাদের একটা মরে গেছে। তো দেখি গাইজ ওই দেখো এই ঘরটা বান্দা মনে হচ্ছে। তো এখানে কিন্তু আমার গার্লফ্রেন্ড নক করে দিল। তো আমি গেলাম। তো আরেকটা বান্দা দেখতে পেলাম এদিকে চলে গেছে। তো ওকে মারার ট্রাই করলাম, কিন্তু ওকে তো মারতে হলে ঘরের বাইরে যেতে হবে। তো বাইরে এসে কিন্তু ওকে মেরে দিয়েছি। তো ফাইনালি আমরা 2 রাউন্ড জিতে নিয়েছি গাইস। তো 2 রাউন্ড জেতার পরে গাইস দেখি গাইস 3 নম্বর রাউন্ডে কি হয়।
দেখি গাইস, আর তোমরা ভিডিওতে লাইক করো না, প্লিজ লাইক করে দেবেন না, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি Subscribe করে দেবেন।
I need equipment.
দেখি গাইস কি হয় এখন। গাইস দেখি কোনো রকম মারতে পারে কি না। তো এই রাউন্ডে আছে আমার কাছে MP40, আমি আর কোনো গান নেইনি, কারণ MP40 দিয়েই খেলবো, তো গানের কি জরুরত। দেখি গাইস, দেখি গাইস, তো এখানে ড্রপটা লুটে নিলাম, এটার মধ্যে পেয়েছি স্নাইপার। দেখি গাইস স্নাইপার দিয়ে মারবো।
First Doom.
দেখি গাইস, তো এখানে কিন্তু বান্দা আছে, দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে আমি আমার girlfriend.
Double takedown.
তো আমার Girlfriend কিন্তু দুইটাকে নক করে দিয়েছে, তো দুইটাকে নক করে দিয়েছে গাইস। তো দেখি, তো এখানে একটা কিল কিন্তু কনফার্ম করেছে, তো আরেকটা কিল কনফার্ম করতে পারছে না।
Double takedown.
তো দেখি গাইস, দেখি গাইস, তো এখানে পেয়ে গেছি M10। তো M10 চালাবো এখন।
Triple takedown.
তো M10 বদলিয়ে এটা নিয়ে নিলাম। তো লাস্ট একটা প্লেয়ার ছিল, তো আমার গার্লফ্রেন্ড যদি মারে তাহলে এই হয়ে যাবে। তো দেখি গাইস লাস্ট প্লেয়ারটাকে মারতে পারে কিনা। তো এখানে গাইস তোমাদেরকে একটা ট্রিক বলবো, যদি তোমাদের সাইডে জোন আনতে চাও তাহলে এরকম ফায়ার করবেন, মানে একদম লাস্ট জোনে, তারপরে তোমাদের এখানে জোন এসে যাবে। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু আমার সাইডে জোন এসে যাবে, এই দেখো আমার সাইডে কিন্তু জোন এসে গেছে। তো এরকম কিন্তু এটা ঠিক করলে তোমাদের সামনে মানে জোন এসে যাবে। তো দেখি গাইস কি হয় এখন, দেখি দেখি গাইস। তো এখানে দেখতে পাচ্ছ নিচের দিকে আসছি, তো নিচের দিকে আসার পরে দেখতেই পাচ্ছ এখানে এই দেখো বান্দাটা ছিল। তো আমি কিন্তু ওকে সোনিয়া ইউজ করেছি, কিন্তু লাস্ট দিকে কিলটা নিয়ে নিল। তো এখানে অলরেডি আমি কিন্তু 3 রাউন্ড জিতে নিয়েছি। তো এটা আমাদের লাস্ট রাউন্ড ছিল। তো এই রাউন্ডে কিন্তু গাইস দেখি আমি এইচ মারার ট্রাই করব। আর তোমরা যারা যারা চ্যানেল নতুন দেখো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন না, ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন গাইস।
I need equipment.
তো দেখি কি হয়,
Resources here. Thanks.
পারে কি না। তো দেখতেই পাচ্ছ এখন নিয়েছি এসকেএস, তো এসকেএস আর MP40, তো এটা দিয়ে খেলবো। দেখি গাইস, তো দেখতেই পাচ্ছ এসকে নিয়েও কিন্তু উপর দিকে যাচ্ছি। তো উপর দিকে যাওয়ার সময় গাইজ এখানে বান্দা দেখতে পেলাম। তো ওরা কিন্তু আমার এখান থেকে চলে গেল। তো আমি কিন্তু এখানে বসেছিলাম। এই দেখো একটা বান্দা দেখতে পাচ্ছি এখানে, এখানে ফাইনাল নক করে দিলাম। একটা বান্দা এখানে দাঁড়িয়ে আসছে, একে দেখতে পেলাম, তো ওকে কিন্তু নক করে দিলাম। তো অলরেডি আমি দুটো প্লেয়ারকে নক করে দিয়েছি। দুটো প্লেয়ারকে নক করে দেওয়ার পরে আরও দুটো প্লেয়ার রয়েছে, তো দুটো প্লেয়ারকে দেখে পারতে হবে। তো এই রাউন্ডে এইচ মারার ট্রাই করবো। যদি তুমি এই রাউন্ডে এইচ মারে দিই তাহলে তোমরা লাইক করে দিবেন গাইজ। তো দেখি কি হয়, এইচ মারতে পারি কিনা। আর দুটো প্লেয়ার রয়েছে গাইজ, তোমরা বুঝতেই পারছো, দুটো প্লেয়ার রয়েছে গাইজ। তো এখানে ফাইনালি আমার কিল দুটা পেয়ে গেলাম। দুইটা প্লেয়ার রয়েছে। এই দেখো ওই প্লেয়ারটা কিন্তু এখানেই আছে, তো ওকে কিন্তু ওটা মারলাম। মারার পরে কিন্তু ওই সাইড দিয়ে বেরোবে, তারাও দেখি। এই দেখো নামছে একটা প্লেয়ার। তো নামার পরে কিন্তু ওকে ড্যামেজ দিলাম, নক করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ওকে নক করে দেওয়ার পরে এখানে রয়েছে লাস্ট একটা প্লেয়ার, ও কিন্তু পিছন দিকে রয়েছিল। তো ফাইনালি কিন্তু ওকে মেরে দিলাম। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন।